জীবন খুব সংক্ষিপ্ত, তবু মনে হয় চিরকাল জীবন উপভোগ করো, সদয় থাকো। দিনটা সবে শুরু হলো আর এরই মধ্যে সন্ধ্যা হয়ে গেল। সপ্তাহটা শুরু হলো সোমবার আর চোখের পলকে শুক্রবার চলে এলো। এক মাস হয়ে গেল, একটা বছর প্রায় শেষের পথে, আর আমাদের জীবনের চল্লিশ, পঞ্চাশ বা ষাট বছর কেটে গেল। আমরা বুঝতে পারলাম আমাদের অনেক প্রিয় মানুষ আর আমাদের পাশে নেই। আমরা বুঝতে পারলাম ফিরে যাওয়ার সুযোগ নেই। তাই আসো সব কিছুর মাঝেও বাকি সময়টুকু উপভোগ করি, যা ভালো লাগে তা করার জন্য সময় বের করি, জীবনের ধূসরতায় কিছু রং যোগ করি, ছোট ছোট আনন্দ হাসি যা মনকে প্রশান্তি এনে দেয়, এবং সব কিছুর সত্ত্বেও আমাদের বাকি সময়টা প্রশান্তির সঙ্গে উপভোগ করতে হবে। আমাদের পরে করব অভ্যাসটা বাদ দিতে হবে। আমি পরে করব, আমি পরে বলবো, আমি পরে ভাববো। আমরা সব কিছু পরে করার জন্য রেখে দেই, যেন পরে আমাদের হাতে আছে, কিন্তু আমরা বুঝতে পারি না। তারপর কফিটা ঠান্ডা হয়ে যায়, প্রাধান্য বদলে যায়, আকর্ষণ ম্লান হয়ে যায়, স্বাস্থ্য হারিয়ে যায়, সন্তানরা বড় হয়ে যায়, মা বাবা বুড়িয়ে যান, প্রতিশ্রুতিগুলো ভুলে যায়, দিনটা রাত হয়ে যায়, জীবন এগিয়ে যায়, সময় ফুরিয়ে যায়, আর তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। তাই আসো আমরা আর কিছুই পরের জন্য ফেলে না রাখি, কারণ পরের অপেক্ষায় আমরা সেরা মুহূর্ত, সেরা অভিজ্ঞতা, সেরা বন্ধু, সেরা পরিবারকে হারিয়ে ফেলতে পারি। দিনটা আজ, মুহূর্তটা এখনই। আমরা আর সেই বয়সে নেই যেখানে যা করার ছিল তা পিছিয়ে রাখার সুযোগ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। তো কথা বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেললাম। আমরা এই যে খুব সুন্দর একটা দিন ছিল এটা, যেটা আমরা স্কুলের ভাবিরা মিলে হঠাৎ করেই একদিন বাচ্চাদেরকে স্কুলে দিয়ে একটা প্রোগ্রাম করি। এটা ছিল আমাদের যশোর পৌর পার্কে। আমরা সবাই বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে এসে তারপরে ওখানে বসে আমরা খেয়েছিলাম। আর এই দিনটা আসলে খুবই মিস করি। আর আসলেই যখন যেটা করতে মন চায় সেটা করে নেওয়া উচিত, কারণ সময় সুযোগ সব সময় হয়ে ওঠে না। এই তো আমরা এই যে খিচুড়ি রান্না করে নিয়ে আসছিলাম, কেউ হচ্ছে মাংস রান্না করে নিয়ে আসছিলাম, আচার ছিল, চা বানিয়ে নিয়েছিলাম আমি। তো দিনটা খুবই মিস করি। এরকম দিন হয়তো খুব সহজে আর পাবো না, পেতে হলেও অনেক কষ্ট করতে হবে, বা স্কুলে সেই বাচ্চারা সব এক জায়গায় নেই, তো বাচ্চাদের মায়েদেরও দেখা খুব কম হবে। তো তারপরেও আমরা কিছুটা সময় নিজেদের মতো কাটিয়েছি, আর যখন যেটা করতে মন চাইছে সেটাই করছি, যখন যেটা খেতে মন চাইছে সবাই একসাথে মিলে খেয়েছি, খুবই মজা করেছি। দিনটা আসলে অনেক মিস করি। আজকে এই পর্যন্ত।